ভাই শুনেছ, গাছের পাতায় বা শিকড়ে প্রেশার কমে? শোনা যায় এক মাস ধরে শুধু পাতার রস খেলে ডাক্তারের ওষুধের দরকার নাই। সত্যি না মিথ্যা? চলো দেখি, আরেকটু করে জেনে নেই। কেমন যেন কথা শুনলে হাসি পাবে, আবার চিন্তা করবে। বুঝতে পারছ, অনেকেই প্রাকৃতিক ঔষধের দিকে ঝোঁকে, এটা ভালোই, কিন্তু সমস্যা হচ্ছে পাতায় শিকড়ে প্রেশার কমানোর গল্প এত বেশি ছড়ায় যে কেউ কেউ তার চর্চায় ডাক্তারের ঔষধ বাদ দিয়ে দিচ্ছে। প্রেশার কমে না, আবার বিপদ বড় হতে পারে। প্রেশার মানে শরীরের ব্লাড প্রেশার, যা নিয়ন্ত্রণ না করলে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ ভয়ানক অসুখের কারণ হতে পারে। শুধু গাছের পাতায় বা শিকড়ে আর কি নেই, বিজ্ঞান তো বলছে ওষুধ ছাড়া রোগ নিয়ন্ত্রণ সম্ভব না। তো কি হলো, গাছপালার উপকারিতা আছে, কিন্তু সেটা কিভাবে, কতটুকু খাওয়া উচিত, দেখে শুনে নাকি ডাক্তারের পরামর্শ নিয়ে? আমার মামার এক বন্ধুর কথা মনে পড়ে, নাম নেই বলেই চলবে। সে শুনেছিল এক মহিলার কাছ থেকে গাছের পাতায় প্রেশার কমে। মাস তিনেক শুধু গাছের রস খেতে লাগলো, ডাক্তারের ওষুধ বন্ধ করে। একদিন মাথা ঘুরে পড়ে গেল, হাসপাতালে ভর্তি। ডাক্তার বলল প্রেশার নিয়ন্ত্রণে নেই, হার্টের সমস্যা শুরু হয়েছে। তাই ভাই, মজা করে বলছি না, এটা ভয় দেখানো নয়, তবে বাস্তবেই সাবধান হওয়া দরকার। তাই যা করো, প্রথমে ডাক্তারের পরামর্শ নাও। গাছের পাতায় প্রেশার কমানোর উপকারিতা হলে সেটা শুধুমাত্র সাপ্লিমেন্ট হিসেবে নাও, ঔষধের বিকল্প নয়। যদি ন্যাচারাল কোনো ঔষধ খাও, নিশ্চিত খাও সেটার বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা, আর একদম অবহেলা করো না। নিজের শরীরের ব্যাপারে সজাগ হও। যারা আগে পাতা শিকড় নিয়ে শুনেছেন বা নিজে চেষ্টা করেছেন, নিচে কমেন্টে জানাও তোমাদের অভিজ্ঞতা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না, যেন সবাই সচেতন হয়। সাবস্ক্রাইব করো ভাই, আরও মজার ও সত্যি গল্প পেতে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের কোন মিথ বা ট্রিক নিয়ে আসি মন্তব্যে বলো ভাই, আছি তোমাদের সাথে।